আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় প্রিয় দর্শকবৃন্দ, আমি ট্রেনে আসলাম, আসার পরে একটি সুন্দর কোরআনের পাখি দেখে মনটা অনেক জুড়িয়ে গেল। তো ওর সাথে অনেক কথাবার্তাই বলতেছিলাম, বলার পরে এক পর্যায়ে ও আমাকে একটা সূরা শোনালো, শুনে আমার মনটা জুড়িয়ে গেল। আসলে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন যাদের সন্তান দান করেছেন, তারা আসলে ইসলামের পথে রাখাটা মানে আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ, কারণ সে দুনিয়ার বুকেও সম্মান পাবে এবং আখেরাতেও সম্মান পাবে। আমার এই ছেলেটির পাশে বসে নিজেকে খুবই মানে ধন্য মনে হচ্ছে এই জন্য যে এতটুকুন একটি বাচ্চা সে কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে আমাকে শোনালো। তো আমি ভাবতেছিলাম যে যেহেতু আমার একটি ফেসবুক আইডি আছে বা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, তো সেক্ষেত্রে আমি আমার দর্শকদের সাথে তার এই কোরআন তেলাওয়াতটি আমি শোনাই। তো আমি প্রথমেই মানে আমার এই, তোমার নামটা কি?
তাহসিন আরাফ।
তাহসিন আরাফ। আমি আপনাকে প্রথমেই একটি সালাম প্রদর্শন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি যদি আপনার পরিচয়টি আগে দিতেন।
আমার নাম তাহসিন আরাফ, আমার বাসা দর্শনা, আমার গ্রামের বাসা লোকনাথপুর।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 11।
11 বছর না? এই 11 বছর বয়সে আপনি মাদ্রাসাতে ভর্তি হয়েছেন কতদিন?
3 মাস।
3 মাস। 3 মাসে আপনি কত দূর পড়াশোনা আয়ত্ত করছেন?
3 পারা।
3 পারা না? আলহামদুলিল্লাহ। তো আপনি একটি আপনার সুন্দর মানে কোরআন তেলাওয়াত বা আপনি একটা সূরা, আপনি যেটা ভালো মনে হয় সেটা আমার দর্শকদের জন্য একটু শোনাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح باسم ربك، فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ।